Hello, assalamu alaikum guys, welcome back to my channel. This is another new video. আমি আবারও ফিরে আসলাম তোমাদের মাঝে ধামাকাদার একটি রিভিউ নিয়ে ফ্রি ফায়ারের, যা হয়তোবা তোমরা টাইটেল এবং থাম্বনেলের মাধ্যমে বুঝতে পারছো রিভিউটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে আমাদের ভিডিও শুরু করা যাক। আমরা প্রথমে শুরু করি আমাদের গান স্কিন নিয়ে। আমরা গান স্কিনে দেখতে পাচ্ছি যে M41-এর একটি স্কিন দেখা যাচ্ছে স্কিনে, এবং 2 নম্বরে আছে হলো একটি P90-র স্কিন, 3 নম্বরে আসছে হলো একটি ম্যাগ 7-এর স্কিন, যা অনেকটা দারুণ লাগতেছে। এবার এনিমির হাতে থাকলে জাতা দিয়ে সব ফেলি ফুটি গেলে দেবে তোমাদের। আমি একটা স্পিন মারে দেখি জরিনার বাচ্চা জরিনা দেয় কিনা। জরিনা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ও ভাই, কংগ্রাচুলেশন মনে হয়। আল্লাহ, জরিনার বাচ্চা জরিনা এটা কি দিল? একটা প্যারাশুটের স্কিন, এটা দিয়ে আমি কি করবো ভাই? আচ্ছা, কোনো ব্যাপার না, আমরা দ্বিতীয় রিভিউতে চলে যাই। আমাদের দ্বিতীয় রিভিউটা হচ্ছে আমাদের একটি ইমোট, যা অনেকটা দেখতে এরকমই মোটু পাতলুর মতো। মোটু পাতলুতে তোমরা হয়তো অনেকে দেখছো যে এইভাবে ঘুরে। অনেকে তো মোটু পাতলুর ওই যে ঝাড়ু রিমোটটা নিয়ে মোটু পাতলুর অনেক ভিডিও বানিয়ে ফেলছে, এটা দিয়েও বানাইতে পারবে তোমরা। 3 নম্বরে আমাদের যে আকর্ষণীয় বান্ডিল দেখতেই পারছো, বানি বান্ডিল। ও ভাই, অনেকটা অসাম লাগতেছে। দেখি গুলুর স্কিনটা কি দিয়েছে বানি বান্ডিলের সাথে। ও, গুলুর স্কিনটা অনেক সুন্দর আছে গাইস। তোমাদের কাছে কোন আইটেমটা বেশি সুন্দর লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমরা চলে যাই আমাদের নেক্সট আইটেমে। আমাদের নেক্সট আইটেম হলো একটি লবি অ্যানিমেশন। অ্যানিমেশনটা আমার কাছে অনেক মারাত্মক লাগতেছে। দেখো তো তোমাদের কাছে কেমন লাগে, তোমরা কে কে বাইর করবে অবশ্যই এটা আমাকে জানাবা। এটা হলো আমাদের নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল। বান্ডেলটা তোমাদের কাছে কেমন লাগতেছে গাইস? অনেকটা জঙ্গলি জঙ্গলি টাইপের, মানে জঙ্গলে যে চুরি চামারি করে ওগুলা। আমি একটা স্কিন মারছি, দেখি পাই কিনা কিছু। আরে M240 skin. দ্বিতীয় স্কিনে কি রে দেখি, একটু ফ্যান্টু। তো গাইস, বেশি দেরি না করে আমাদের ভিডিওর মেইন টপিকে চলে যাই। ভিডিওর মেইন টপিক হলো যেটা হলো পিং ডায়মন্ড, যেটা কিনা বাংলাদেশে আর একবারও আসছিল, আর কখনো আসে না। এখন আবারও একবার গেরিনা আমাদের বাংলাদেশে দিবে। দেখো পিং ডায়মন্ডের আইটেমগুলা, হয়তো আইটেমগুলো একটু 19-20 হতে পারে, কিন্তু পিং ডায়মন্ড পাইবা। দেখো গান স্কিন, ডেজার্ট ট্রিগারের স্কিন, এবং এগুলা হয়তো সবগুলা নাও পাইতে পারো বা এগুলো 19-20 হতে পারে, কিন্তু পাইবা, কিছু না কিছু পাইবা, অথবা এর থেকে ভালো কিছু আশা করতে পারো গেনার কাছে। সেটা হলো গেরিনা যদি দেয় তোমাদেরকে, গেরিনা তো বাংলাদেশে ভালো কিছু দিতে চায় না। এই যেগুলো হলো বান্ডিল এবং পেট কালেকশন, এগুলো সব নিতে পারবা। হয়তো কিছু হালকা রিয়েল ডায়মন্ডও লাগবে এবং পিঙ্ক ডায়মন্ডও লাগতে পারে, আগের বার যেভাবে হয়েছিল। তো এই যে আরেকটা বান্ডিল, এই বান্ডিলটা একটু নিউ টাইপের দেখি। বান্ডিলটা ডাউনলোড করা নাই আমার কাছে, অলরেডি ডাউনলোড হইতেছে। ডাউনলোড হলে দেখতে পারবো যে বান্ডিলটা, নিউ বান্ডিলটা কীরকম আমরা। ও ভাই, বান্ডিলটা তো অস্থির, চাঁদের দেশের মতো বান্ডিলটা। এই আর কি, এইসব আইটেমগুলো তোমরা নিতে পারবা। তো তোমাদের কাছে কোন আইটেমটা ভালো লাগছে আমাকে অবশ্যই জানাবা। তো ভিডিওটা বেশি দেরি না করে এইখানে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, টাটা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের ভিডিওটিকে দেখার জন্য, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, এবং যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।